সবাই কেমন আছেন? রাতের ইতালিতে স্বাগতম। প্রচণ্ড বৃষ্টি হইতেছে। হ্যাঁ, সাইকেল চালায় যাইতেছি খাবার আনতে, ভাত আনতে রেস্টুরেন্ট থেকে। মানে ইতালিতে এত শীত পড়ছে, বাবারে বাবা, মানে 8টা না বাজতে সব এরিয়া বন্ধ হয়ে রইছে। ও মাই গড, প্রচুর বৃষ্টি, মোবাইলটা ভিজতেছে। সাইকেল আবার এক হাতে, একটা ক্যামেরা কিনতে হইব, হেডলাইট ক্যামেরা। ইতালিতে বৃষ্টি হইলে রাতে, ইতালিতে একটা মজা আছে, প্যাক কাদা নাই। বাংলাদেশে যেমন প্যাক কাদা হয়ে যায় না, প্যাক কাদা নাই। যেহেতু শহরে সিটিতে আছি, গ্রাম অঞ্চলে মেবি থাকতে পারে। তো আবার ভিক্টোরিয়ার পাশে। মোবাইল অনেক কাঁপতেছে গাইস, আর ভিডিও করুম না, because of পানি ঢুকা যেতে পারে। ওকে, ও গড, এটা থাম্বনেলের জন্য একটা শুট করিলে আসি। কেউ নাই, একটা কুত্তাও নাই গা। আর ইতালিতে তো কুত্তার দাম আছে মানুষের থেকে বেশি। Okay, bye.